কৌমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়ে পড়াইছে এই বিষয়ে ইসলাম কি বলে তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে একটা বিষয় হলো উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার আপনার কোনো অসুবিধা আছে না কোনো অসুবিধা আছে এদেশে হাজার হাজার জিনের বাসা বাস করে এদেশে হাজার হাজার কবিরা যারা জিন নামায় জিন উডায় তাদের নিয়ে আপনার কথা নাই কিন্তু উনি একটা কথা বলছে আপনার যদি এটা বিশ্বাস না হয় এটা কি বিশ্বাস করা ফরজ একজন আলেম বলছে আমি জিনের বিয়ে করাইছি এটা কি বিশ্বাস করা ফরজ এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি তবে আমার কাছে মনে হয় উনি হয়তো এটা স্বপ্নে দেখছে বয়স হয়েছে তো বলে দিয়েছে তবে সব কথা বিজ্ঞান দিয়া প্রমাণ করা জরুরি না কবরের আজাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন হ্যাঁ পারবেন অনেক কিছু বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না বিজ্ঞান তো এক সময় জিনদেরকে অস্বীকার করত। যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন এখন কয় না জিন আছে শোনেন আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পারবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে আপনি গুগলে ঢুকে বলেন কি বলছি একটা অনুষ্ঠান আছে ডিসকভারি আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে জিনের যন্ত্রণা পারে না আমেরিকার এরা আগে এখনকার জিন বলতে কিছু এখন জিন আছে তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই উনি একজন মুরুব্বী আলেম বড় মাপের আলেম ওনার কথাকে আপনি সম্মান দিবেন আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না আর বিশ্বাস হইলে আপনি বিশ্বাস করবেন এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না কিন্তু আলেম সমালোচনা করে উনি তো বড় মাপের আলেম আমি একজন ওস্তাদের কাছে পড়তাম ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত। আমিও বিশ্বাস করতাম এবং বিশ্বাস করার কিছু কারণও চোখে দেখছি এখন বাকিটা জানে কে আল্লাহ আমার ওস্তাদ মারা গেছে আল্লাহ জান্নাত দান করুক আমি নিজে দেখছি রাতের বেলা উনি মাস্ক উনি পড়াইতেছেন তো উনি কারে সারা রাত কেন জাগ্রত থাকতেন এবং সকাল বেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে ভাল হয়ে আছে কামি মাদ্রাসা পড়তাম তখন বেশি দূরে আমাদের কুমিল্লা জেলার ঘটনাই উনি রাতের বেলা জিনকে পড়াইতেন এবং গ্রামের মানুষ অসংখ্য মানুষ দেখছে টের পাইছে উনি জিনেরে পড়ায় তো এটাকে আজগুবি নাকি আমি তো দেখছি উনি পড়ায় উনি মাস্ক করাইতেছে সকালবেলা বজরের সময় দেখতাম শোক মুখ লাল হয়ে আছে এটা হইতেই পারে রাসুসাম জিনদেরকে ইমান আনাইছে না আসেনি মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে চলেনি তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে এনে কেন ঘটনা ঘটে আমি সেখানে গেছি পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে পানি চলে যাও উপরের দিকে তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কিছু জিনিস মানতে হয় জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে আচ্ছা বলেন তো জিনদেরকে বিশ্বাস না করলে ইমান আছে না গেছে আসতে কয় ইমান থাকবনি না আপনার মিনাল জিন্নাতি ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়া ইবাদুরা আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করেছে আমার গোলামি করার জন্য একজন আলেম যদি জিনের বিয়ে করার থাকে আমার সমস্যা কি এজন্য কিছু একটা পাইলে লাফালাফি দরকার না বিজ্ঞান দিয়া সব হয় ফেসবুক ছালাইয়া বিজ্ঞানী হইয়া সব না সম্মান করেন